ওর যা বুদ্ধি আচ্ছা মানুষের নেই।
হুম
ওই বয়সে ষষ্ঠী নেমন্তন্ন করেছে, বেঁচে থাক। সত্যি আমার ভাইপো সারা জীবন যেন এইভাবেই থাকে। ষষ্ঠী নেমন্তন্ন করা, আবার হাতে করে আজকে ওই ইয়েগুলো নিয়ে এসেছে, কি বলে ওগুলো, আমুলের লস্যি।
হুম আমুলের লস্যি।
আবার ডাকছে ও পিগো, পিগো তো ভেতরে। কিন্তু এইগুলো
এখন খাওয়া একদমই কমে দিয়েছে, বাইরে কিছু খাই না।
ভালোবাসিস তো? এখন যদি ভাত দিত ভালো লাগবে?
ভালোবাসি কিন্তু আর কত খাই না।
পোলাও ছেড়ে তুই ভাত খাবি কি?
পোলাও না থাকলে ভাত খেতেই হতো।
হ্যাঁ, তাহলে
আবার জ্ঞান মারে, আবার জ্ঞান মারে, বাইরের খাবার খাই না।
না, বাইরে খাবার খাই না, এখন ছেড়ে দিয়েছি।
হতে না হতেই আমরা খাবার টেবিলে এসেছি। ইনসুলিন নিয়ে আবার ঝামেলা ঝগড়াঝাটি।
চিন্তা করতে পারছিস?
ইনসুলিন নিতে বসে আছে নাকি?
এখানে বসে আছে। হ্যাঁ,
কেন?
পাতাটা নিতে পারছে না। আর বলছে তোমার এত কাজ কিসের, পাতায় খাচ্ছি কিসের কাজ, পাতায় খেলে পাতায় রান্না, পাতায় সব কিছু। বসে রয়েছে।
ভাই বসে পড়েছে অনেক ঝামেলার পরে ওইটা ইনসুলিন নিলেন। এদিকে ভাইকে অনেক কষ্ট করে রাখা হয়েছে আজকে। খেলোয়াড় মানুষ তো, সেলিব্রিটি মানুষ, ওনাকে রাখা বিশাল চাপের, তাই না স্যার?
কি খাবি?
আপনাকে রাখাটা তো বিশাল চাপের, তাই না বলুন?
ভাই কোথাও থাকবে না।
এইদিকে মা এবার খাবার দাবার নিয়ে আসছে আস্তে আস্তে। রাত্রিবেলা তো হয়ে গেছে, অনেকটা রাত হয়েছে কিন্তু আজকে মোটামুটি 11টা কুড়ি কুড়ি বেজে গেছে। এইবার খাবার দাবারের সময় এসেছে। মাকে বললাম একটু তাড়াতাড়ি দাও, মা কি করলো আমি বুঝতে পারছি না।
এগুলো সব গরম করছি না?
সব গরম করছিল নাকি?
হ্যাঁ, ঠান্ডা খাবি।
দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে কিন্তু দিদার হাতে আমি শুধু ঠাকুমা ঠাকুমা করছি, জানো? ঠাকুমার কথা শুধু মনে পড়ছে, বারবার ঠাকুমার কথা বলছি, ঠাকুমা এটা করেছে, ঠাকুমা এটা করেছে।
হ্যাঁ, ঠাকুমার কথা।
যাই হোক, পুরোনো কথা মনে করে লাভ নেই।
ও রুটি দেবো না, এই ফ্রাইড রাইস গরম করেছি,
ফ্রাইড রাইস না পোলাও?
হুম, দিয়ে দাও।
এই পোলাও এটা গরম করলাম এখনই আমার।
দিদি
এটা কি ও, এইটা হলো প্রিয়।
আপনি কি খাবেন দাদা? আপনি পোলাও খাবেন? এত ভালো লাগে পোলাও খেতে, এত।
ও বাড়িতে লোকজন আসলে আমরা বাসি খাবার খাওয়াই, আবার বলছি সবাই
কে কি বললো কেসে বেড়াক যাক, আমার বাড়ি আমার ভাই, আমি কি খাওয়াবো
খাওয়া নিয়ে
বাড়িতে লোকজন, আমার ভাইপো তো এটা আমি তো জানি, আমার ভাইপো কি খায়।
আমার ব্যাপার। হ্যাঁ, যেরকম আমি এই যে এই যে এই যে ও যে খাবে, ওর থেকে যেরকম আমি একটুখানি এখান থেকে এরকম নেবো, নিয়ে এরকম আমি যেটা সাইডে নেবো, এটাও তো আমারই ব্যাপার।
খাওয়া নিয়ে
কারণ স্বাভাবিকভাবে আমাদের মধ্যে ব্যাপারটা এরকম। বলতে আপনি কি খাবেন? রুটি? দেখুন যেটা ভালো বোঝেন। ওই চিকেন আসছে, কিন্তু তার আগে ও চানা মশলা, গরম গরম চানা মশলা দিয়ে খাবো নাকি?
না চিকেন দিচ্ছি না, এটা একটুখানি খেয়ে দেখুক আগে, একটু রুটি নে না।
বলছি চানা মশলা দিয়ে তো খাবো।
এ
কি হয়েছে দাদা?
দাঁড়া, একটু করো না, এটা একটু করো না।
দাদার খাওয়া কমপ্লিট?
হ্যাঁ, ও মাছি আলু হাতে আছে।
বাহ, এবার চানা আসছে আমার পাতে, চানা করে দেবে, ছানা ছানা।
দাঁড়া ভাই শুধু খাচ্ছে, আবার মাংস নিয়ে আসি।
ওরে বাপরে, কি গরম করেছো, এত গরম করেছো ভাই সাহেব। আর সব দিয়ে দাও, ওটা রেখে দাও, আমার সব দিয়ে দাও আমাকে। সব চানা দিয়ে দিচ্ছে।
হাড় ভালোবাসে।
স্যারের পাতে চিকেন যাচ্ছে এখন। চলো
সার সার জলদি জলদি
জল নিন স্যার, জল নিন। মা চিকেন দিয়েছে দেখো, ফেলে দিয়েছে।
তোলে, তোল তোল।
তুলে নেবো,
পড়ে গেছে, কি করবো
হ্যাঁ দেখ যেটা ভালো বুঝিস, যেটা ভালো বুঝিস।
তুলে নেবো।
এবড়া খেবড়া চিকেন দেবা না, ভালো চিকেন দাও।
তাহলে ওখান থেকে দেবো, নিয়ে আসবো আরো।
হ্যাঁ নিয়ে আসো তবু। আচ্ছা ভুলভাল দেবো না, আমার ভালো লাগে না আমার চিকেন ফিকেন।
ও গেবি বলেছে, বলে গেবি নিয়ে আসবো।
সে ওকে দাও, সমস্যা নেই। কোথায় আমি পোলাও দিয়ে চিকেন দিয়ে খাবো, পোলাও দিয়ে আমি এই চানা মশলা দিয়ে খেলাম। কোথায় কেমন খাচ্ছেন? ভালো,
এটা কোনটা খাবি দেখ, আর কোনটা দেবো
যেটা দেবেন ভালো বুঝবেন সেটা দেবেন।
আমি জানি না, তুই বল, তো তো বলে খাবি।
বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে আপনার, দেখুন যেটা ভালো বোঝেন।
কোনটা দেবো? সলিড দেবো? সলিড তো খেতে তোকে আর দেবো?
হ্যাঁ দিন দিন, এক পিস দিন। Thank you.
না আমাকে
খা।
না রাত্রে দিও না, অনেক কিছু ইয়ে খেয়েছে।
পরে দেবো।
আমি আর ও ছিলাম, বেশি চাপ দিলে সমস্যা।
তাহলে মিষ্টিটা দেবো।
রুটি আসছে এখন পাতে আমার। তো রুটি কত করে নিয়েছে আজকে? ক টাকা? 3 টাকা।
আমার তখন এই রুটি 5 টাকা।
দেখ তাহলে ভাব আমাদের এখানে
হ্যাঁ,
আমাদের ওখানে খুব
কত।
এর থেকে একটু বড়, এর থেকে একটু বড় বড় সাইজ।
দাম হলেও খুব ঠকা।
রুটি আর চানা মশলা হেভি লাগে খেতে, মানে এটা হেভেন।
এই আলু ভাতে খাবি না একটু?
কোথায় খাবো? খাবো আলু ভাজা। তুমি খাবা?
খাবো তো খেতে ইচ্ছা করছে।
কেন কেন, আমাদের তো হয়ে গেছে। কই দেওয়ার কিছু নেবে না?
বাসন আছে, ডাল রয়েছে, তাহলে ঢুকিয়ে দিই ডাল মাল।
হুম কেন তুমি কেন?
সিদ্ধ ডাল আছে, খাবি?
খুব ভালো খেলাম। আর এর মধ্যে খাওয়া যায় না কিছু। তাহলে চিকেনটা হেভি লাগছে।
তাহলে বাটাটা
রাত্রিবেলা এরকম যদি ডিনার থাকে আর কি চাই বলো তো?
তোমাকে কি আর দেবো?
হুম সুন্দরবন কিন্তু খুব মজা হবে।
চানা দেবো? মাংস এক পিস নেবা?
সুন্দরবনে দিল্লি থেকে মানুষ আসছেন, কাতার থেকে মানুষ যেতে পারেন, জমজমাট ব্যাপার হবে।
দেবো, ধুয়ে দেবো?
বলছে চিকেন খেতে ইচ্ছা করেছে নাকি?
না না, আমি তোমার খাবার ধুয়ে দিই, ধুয়ে দেবো।
হ্যাঁ তো পুরো কবি কলম তুলে দেবে। ওইটা চিকেন খেতে ইচ্ছা করেছে।
না না, ইচ্ছা করেছে নাকি?
হ্যাঁ
ইচ্ছা করেনি, আমি এক টুকরো একটুখানি খেয়ে দেখো, ধুয়ে দিলাম।
কেস করেছে। একদিকে রুটি, একদিকে রুটি, একদিকে চিকেন, একদিকে চানা মশলা, মানে জমজমাট খাওয়া দাওয়া। আর ভাই যখন আসে একটু মজা হয়, যখন ভাই বলো, মাসি বলো, দিদা বলো, সবাই যখন একটা এক পরিবারের সমস্ত মানুষ যখন একসাথে হয় তখন একটা ভালো লাগা, একটা ভালোবাসার সৃষ্টি হয়।
হুম,
সবাই জানে সেটা, যে যখন সবাই মিলে একসাথে হই তার একটা আলাদাই মজা আছে, কি বলো তাই না? হুম এটাকে বলে ফ্যামিলি বন্ডিং, তাই না প্রদীপ দা? No reply. তাহলে পোলাও কেমন খাচ্ছেন চিকেন কষা দিয়ে?
শেষ তো বাদে।
হ্যাঁ তাহলে বুঝে গেছি নাকি?
আমার ভাইপো এইগুলোই ভালোবাসে, এই পোলাও।
হ্যাঁ
ওকে তুই হাজার, তুই ভাত দিবি ভাত খাবে না, খায় না, কিন্তু এইগুলো ভালো
না, আমি বাইরে খাবার খাই না বেশি একটা। এখন খাওয়া একদমই কমে দিয়েছে, বাইরে কিছু খাই না।
ভালোবাসিস তো। এখন যদি ভাত দিত ভালো লাগবে?
ভালোবাসি কিন্তু আর কিছু খাই না।
পোলাও ছেড়ে তুই ভাত খাবি কি?
পোলাও না থাকলে ভাত খেতেই হতো।
আবার জ্ঞান মারে, আবার জ্ঞান মারে, বাইরের খাবার খাই না।
না, বাইরের খাবার খাই না, এখন ছেড়ে দিয়েছি।
ও এটা তো বাইরেরই খাবার দাদা। দুবেলা তো স্যার ভাতও খেলেন না, কিছুই না, শুধু পোলাওই খেলেন।
একটুখানি ভাত মুখে দিয়েছে, একটুখানি। ও এগুলো
1000 ml এর পোলাও খেয়ে নিল দুবারই। আমি হয়তো 100 ml খেয়েছি, 900 ml, 900 ml, 180 ml। আমি না বাইরের খাবার খাই না।
না না খায় না, কি মানে
নাটক তোমার।
না না, খুব একটা খাই না এখন আর।
যাই হোক, কিন্তু এই যে পিসটা, এই পিসটা হচ্ছে আন্তর্জাতিক পিস, আন্তর্জাতিক পিস।
সত্যি আমার ভাইপোর যা বুদ্ধি, ষষ্ঠীর নেমন্তন্ন করা, ওর যা বুদ্ধি আচ্ছা মানুষের নেই ওই বয়সে।
হুম হুম
ষষ্ঠী নেমন্তন্ন করেছে, বেঁচে থাক সত্যি আমার ভাইপো সারা জীবন যেন এইভাবেই থাকে। ষষ্ঠী নেমন্তন্ন করা, আবার হাতে করে আজকে ওই ইয়েগুলো নিয়ে এসেছে, কি বলে এগুলো, আমুলের লস্যি।
হুম আমুলের লস্যি।
আবার ডাকছে ও পিগো, পিগো তো ভেতরে, সবাইকে ডেকে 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 তার হাতে হাতে গোটে গোটে দেওয়া। তুই তো খাসনি,
আমার খাই, আমার ওপরে গিয়ে খাই আমার।
আমাদেরগুলো সব রয়েছে, দিয়ে সব এনে দিয়েছে। দিয়ে তারপরে দেখ তাহলে কি বুদ্ধি, আচ্ছা মানুষেরও বুদ্ধি থাকে না যে নিয়ে যায়।
হুম
ও না না এনে কি করবে, ওর নিজে আমরাই দরকার ওকে দেওয়া, আমারই দরকার ওকে দেওয়া, ঠিক কি না?
হ্যাঁ তা তো ঠিক।
ও পাবে কোথায়? বেঁচে থাক বাবা, আরো বড় হওয়া, সত্যি খুব বুদ্ধি।
বলছি
ষষ্ঠীর নেমন্তন্ন করেছে, এর মতন আমার শান্তি নেই।
বলছি তোর বুকটা কত ইঞ্চি ভাই? হ্যাঁ বুকটা 28 ইঞ্চি না বেশি না 32 না?
না, বেরি
হ্যাঁ দেখ তো, দেখ 46 হলো কিনা।
কি জানি।
তোদের এত বুদ্ধি হবে না, তোদের
হ্যাঁ তোমার ভাইপো না, তাতে তোমার বুকটি হবেই।
না, আমার ভাইপো বলে না, ওর বুদ্ধিটা দেখ।
বলো তোমার রক্ত না, বলো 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 বলো।
আমার রক্ত তো সত্যি তো। হ্যাঁ, ওর বাবারও তো বুদ্ধি নেই,
ও হ্যাঁ, ওর বাবার অত বুদ্ধি নেই, এটা ঠিক।
আমার ভাইয়েরও বুদ্ধি নেই, যা আমার ভাইপোর বুদ্ধি।
যদি ওর বাবা এই ভিডিওটা দেখে।
না, আমার ভাইপো ভাই পরে বলেছে, কিন্তু আগে ও বলেছে, নিমন্ত্রণ করেছে।
যাই হোক, খাওয়া দাওয়া পর্ব অনেক কিছু তোর সুনাম টুনাম হলো, ঠিক আছে। আর বেশি সুনাম দিলে এবার গাছে উঠে পড়বে। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। আমাদের এরকম পারিবারিক বন্ডিং এর এনজয়মেন্ট ভিডিও থাকতে থাকবে, আসতে থাকবে, তার মধ্যে একটুখানি কন্ট্রোভার্সি হতে থাকবে, এরকমই হওয়া ভালো। এই ধরুন, এই যে হাঁড়িটা, এর পাশে একটু কড়াই থাকে, একটু টং টং করে শব্দ হবে না বলুন তো?
না, আমি যেতাম না, বন্ধ হয়ে গেছে, একটুখানি ঝোল ওইখানটা।
হয় না বলুন? হয়তো এটা হয়।